আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই, দুধ কয় লিটার এটা? 2 লিটার। যেটা কম ওটাই সত্যটাই বলবেন, সমস্যা নাই। কি বাছুর এটা ভাইয়া? ষাঁড় বাছুর। 85 বলতেছে দর্শক, 2 লিটার গরু দুধ হবে ভাই বলতেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গরু নিয়ে অবস্থান করতেছে খোরশেদ ভাইয়ের আব্বা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আছি ভালো, এবার আছে।
কয়টা আনছেন কাকা?
শুকর আলহামদুলিল্লাহ। আনছি সাত আটটা, আটটা আনছি।
বিক্রি হয়েছে কয়টা?
আর রয়েছে তিনটে।
তিনটা।
পাঁচটা বিক্রি।
পাঁচটা বিক্রি হয়ে গেছে। দুইটা গরুর দাম জানান একটু। এই গরুটার দাম কত চাইবেন?
এই গরুটার দাম চাইছি 115।
115। বাজারে কত বলছে?
90, 95।
দর্শক, দেশি গরু যারা খুঁজতেছেন ওনার কাছে পাবেন। 90-95 বলতেছে। দুধে কয় লিটার কাকা এটা?
এটা 3 লিটার, 3.5 লিটার।
3 লিটার, 3.5 লিটার। বাছুর কোনটা এটা সাদার?
তো এটা 7 মাস।
ষাঁড় বাছুর, ছোট সাইজের। কয়দিন বয়সের বাছুর এটা কাকা?
হ্যাঁ, 7-8 দিন।
7-8 দিন, 10-12 দিন এরকম হবে। বেশ সুন্দর একটি দেশাল গাবি। কত হলে দিবেন সর্বশেষ?
লাখের উপরে।
লাখের উপরে লাগবে। আর এটা কত চাইবেন? এটা কোনটার বাছুর?
এটা ওই ছোট্টটার বাছুর, ছোট্টটার।
ছোটটার বাছুর, ষাঁড় বাছুর।
এটা 7 বছর।
ছোট এই গরুর বাছুর সহ। দেখি এটা ছোটটার দাম কত চাই কাকা? কাকা ছোটটা কত চাইবেন?
ছোটটা চাইছি 85।
85,000। বাজারে কত বলে?
বাজার হলো 75।
75-76 বলতেছে। দিবেন না কাকা?
না না না, 80 হলে বেশি।
কত হলে দিবেন? এটা দুধে কয় লিটার?
এটা দুধ আছে 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি হবে। দর্শক, 2.5 কেজি 3 কেজি কাকা ধারণা করতেছে। 75-76 বলতেছে, দিচ্ছে না। কাকা কত হলে দিবেন? 80 নাকি?
হ্যাঁ, 80 বিরাশি হলে বেশি।
80-82 হলে দিয়ে দিবেন। বেশ সুন্দর ছোট সাইজের ষাঁড় বাছুর সহ তিনটি গরু আছে এখন কাকার কাছে। দেখা যাক ওই গরুটিরও দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা এটা কত চাইবেন?
এটা বেচা হয়েছে।
বিক্রি করছেন কত দিয়ে?
হ্যাঁ, 92।
92,000 দিয়ে বিক্রি করে ফেলছে। বেশ সুন্দর একটি গাভী গরু। কি বাছুর ছিল কাকা এটা? ষাঁড় বাছুর?
না, দামি বাছুর।
দামড়ি বাছুর। দামড়ি বাছুর সহ 92 দিয়ে বিক্রি করে ফেলছে অলরেডি মিরশান্নী হাট থেকে। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা আরো কিছু গরু দেখাচ্ছি। খোরশেদ ভাই দেখা যাচ্ছে আরেকটি গরু নিয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? হ্যাঁ আল্লাহ রাখছে ভালো ভাইয়া। কত চান এটার দাম?
দাদা দুটো যাচ্ছে, দুটো।
ঢুকে যাচ্ছে। এটা কত চান এটার দাম ভাইয়া?
ভাই এটা দাম তো চাইছে 1,05,000।
1,05,000। বাজারে কত বলে?
ভাই এটা 82, 84, 85 পর্যন্ত উঠছে।
85 পর্যন্ত উঠছে, দেন নাই নাকি? দুধে কয় লিটার ভাইয়া এটা?
ভাই দুধ 2.5-3 পাইব।
2.5-3 পাবে।
প্রথম বিরিয়ানি তো মাশাআল্লাহ।
বার অনেক বড় দেখা যাচ্ছে, প্রথম বিয়ান নাকি? দর্শক, প্রথম বিয়ান, বার অনেক সুন্দর দেখা যাচ্ছে। কত বলছেন ভাই সর্বশেষ?
গরু ঠান্ডা আছে।
গরু ঠান্ডা আছে, দেখাশোনা চলতেছে। একজন মুরব্বী আসছে, দেখা যাক ওনাদেরকে দেখাচ্ছে।
আরে হাই
লাথি দিলে নিতে না করছে। বেশ সুন্দর একটি গাভী গরু আমি দেখাচ্ছে।
যা যা যা
কি বাছুর এটা ভাই খোরশেদ ভাই?
ডেয়াটা তুই যা কর, আগে ডেয়া বেচবি কিনলে।
কি বাছুর এটা? দর্শক বেশ সুন্দর বাছুর সহ গরুটি। কি বাছুর এটা ভাইয়া? দামরি বাছুর। বয়স কতদিন?
বয়স আছে 5 দিন ডেয়াটা।
5 দিন। দর্শক মুরব্বী দেখতেছে 5 দিন বয়সের এই গাভী গরুটি প্রথম বিয়ান, কোনো লাভজাব দিচ্ছে না,
আড়া উঠে না আড়া উঠে
হাঁটিয়ে দেখাচ্ছে উনি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
নাই গাছ নাই
অনেক সুন্দর একটি দেশাল গাভী, দেখা যাক কত বলে।
ঠান্ডা আছে, দুটো যাচ্ছে।
দুই দাঁতের এই গরুটি
আর ভাই
একটা কথা কই, আর চিনেছ না তোরা বারবার আর কাছে দিয়েছে, আমি দিয়েছে, আমি কইছি কেন চাইলি, কেন চাইলি, গরু আইছি না।
কত বলছে ভাই?
85 বলো।
80 বলতেছে। বেশ সুন্দর এই গাভীটি, দেশাল গাভী, বাছুর সহ
দুটো যাচ্ছে, দুটো খতম দিয়ে চলে নিই না, খাওয়া তোলা দিলে নিই।
প্রথম বিয়ান, দেখার মতো একটি দেশাল গাভী গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
দালাল ছাড়া
আরো কিছু দেশাল গাভী গরু দেখাচ্ছে আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে অবস্থান করছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চান ভাই এটার দাম? 105। বাজারে কত বলে? 85। দর্শক 1.5 চাওয়া দাম, 85 বলতেছে। বেশ সুন্দর একটি বাছুর সহ গাভী গরু, দেশাল গাভী। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই দুধ কয় লিটার এটা? 2 লিটার। যেটা কম ওটাই সত্যটাই বলবেন, সমস্যা নাই। কি বাছুর এটা ভাইয়া? 4 বাছুর। 85 বলতেছে দর্শক, 2 লিটার গরু দুধ হবে ভাই বলতেছে, 85 বলতেছে। দেখা যাক কত হলে দিবেন ভাই সর্বশেষ?
আমার 90 হলে বেচার খেয়াল।
আর 5000 হলে দিয়ে দিবেন নাকি? দর্শক আর 5000 হলে বিক্রি করে দিবে। বেশ সুন্দর একটি দেশাল গাভী গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক আরো কিছু গাভী গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, ছোট বড় বিভিন্ন ধরনের গরু আছে এখানে, আপনারা চাইলে আসতে পারেন। ঐতিহ্যবাহী মিরশান্নী হাট সপ্তাহে প্রতি বুধবার বসে থাকে। দর্শক আজ এ পর্যন্ত, দেখাবো অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।